আমি আপন হয়ে বসে আছি, ও হে দয়াময় পরে লয়ে যাও আমায়।
তোমার প্রেমে হইলাম আমি দোষের বাগী।
যেহেতু আয়ন টিভি এত সুন্দর করে আয়োজন করেছেন বাউল উৎসবের, তো লন্ডনে ফোক ফেস্টিভ্যাল হচ্ছে, এটা একটা বিরাট বড় পাওয়া এবং সেখানে আমি গাইতে এসেছি, এটা আমার অনেক ভালো লাগছে। মিস করছি মিউজিশিয়ানদেরকে, বাট I hope যে এখানকার যারা আছে তাদের সঙ্গে আমি মানিয়ে নিব এবং ভালো হবে ইনশাল্লাহ, আশা করছি। এটা আসলে যেহেতু এর আগে অনেক ধরনের গান করা হয়েছে, এবার হয়তো বা আমরা লালন সাঁইজির গান, রাধারমণের গান এবং শাহ আব্দুল করিমের গান, সব ধরনের আর কি বাউল গান, এবং আমার যে কয়েকটা বাউল গান আপনাদের ভালো লাগার জায়গা, আপনাদের হৃদয়ে জায়গা করেছে, সেই গানগুলিও গাওয়ার আমি চেষ্টা করব। তবে গতানুগতিকভাবে আধুনিক বা একটু রিদমিক গানগুলো একটু কম হবে, বাট বাউল গানটাই আমাদের আসলে, যেহেতু প্রোগ্রামটাই বাউল উৎসব, সো ওই ক্ষেত্রে আমরা বাউল গানটাই গাইবো আর কি সবাই।
তো বাউল গানের আমরা সাইজির একটা লাইন একটু সবাইকে একটু গেয়ে শোনান।
একটা লাইন না? ওকে। আমি আপন হয়ে বসে আছি, ও হে দয়াময় পরে লয়ে যাও।